হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করবো। তো এখন আমি যাইতেছি চুয়াডাঙ্গা। আমার পোলা অনেক অসুস্থ, তো ওরে নিয়ে আমি চুয়াডাঙ্গা যাইতেছি শিশু ডাক্তারের কাছে। তো শুনছি সে নাকি অনেক ভালো চিকিৎসা করে, তো আজকে তার কাছে নিয়ে যাবো। তাই আজকে সকাল সকাল বের হয়ে গেছি। ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি ব্লগটা। আমাদের বাড়ি থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে এটা অবস্থিত চুয়াডাঙ্গা। তো সদরে নিয়ে যাবো আজকে ওর চিকিৎসা করতে। তো যাওয়ার পথে দেখো একটু ঘুমায় গেছে ওর খালামণির কোলে। তোমরা সবাই দোয়া করবা আমার ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক পথ পাড়ি দিয়ে চলে আসলাম জীবননগর। তো এটা হচ্ছে আমাদের জীবননগরের ভাস্কর্য। তো এটা দেখতে কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আবার আমরা রওনা দিলাম চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। তো রাস্তায় বেরোনোর পর অনেক ক্ষুধা লাগে, কারণ বাসা থেকে খেয়ে আসতে পারি নাই, ঘুম থেকে উঠতে লেট হয়েছে, তার মধ্যে আবার রেডি হতেও সময় লাগছে, যার কারণে খাইতে পারি নাই। তো ভাবলাম রাস্তা থেকে খেয়ে নেব। তো এখানে নিয়ে নিছি পুরি বেগুনি। তো বেগুনি আমি খাই না, তাই একটা পুরি নিয়ে নিলাম, পুরিটাই আমি খাবো। তো রাস্তায় চলতে চলতে পুরিটা খেতে অনেক ভালো লাগতেছিলো, ক্ষুধাটাও মিটে গেছিলো। আমি আরেকটা সিঙ্গারা নিয়ে নিচ্ছি। আমি সিঙ্গারাটা সবসময় খাই না, তো হঠাৎ আজকে ক্ষুধা লাগছে এই জন্য খাইলাম। তো এখানে আমি আরেকটা আলুর চপ নিয়ে নিচ্ছি, কারণ আমি বেগুনি খাই না। তো যাওয়ার পথে দেখলাম জীবননগর রাইস মিল, অনেকগুলো রাইস মিল দেখলাম। তো আমি একটা তোমাদের কাছে শেয়ার করছি। তো আবার পানি পিপাসা পেয়ে গেছে, পানি খেয়ে নিলাম। এখানে আবার আছে জীবননগর কলেজ। তো এটা আমি আগে দেখি নাই, আজকে প্রথম দেখলাম কলেজটাকে। দেখে অনেক সুন্দর মনে হইতেছে, ভিতরে কেমনটা জানি না। আর এখানে দেখো বড় বড় গাড়িও চলে সেই হাই রোডে, যার কারণে রাস্তাগুলো অনেক ভাঙা, যাওয়া আসা করতে গেলে ঝাঁকি লাগে। তো এখানে দেখতে দেখতে দর্শনে চলে এসেছি। এখন আব্বুকে পাঠাইছি চকলেট আনতে, কারণ আমার রাস্তায় গেলে কিছু খাইতে ইচ্ছা করে। আর এখানে দেখো কিট্টু ঘুম থেকে উঠে পড়ছে, ওর অনেক পানি পিপাসা পাইছে, তো পানি খাওয়াইতেছে ওর খালামণি। এখন বিরতি নেওয়া শেষ, তো এখন আবার চললাম চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। তো এখন দেখলাম যে সব মাটির রাস্তা, এগুলা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। তো কোন চিপা চাপা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুই চিনি না, সবই অচেনা রাস্তা, কারণ আগে কখনো এভাবে যাওয়া হয়নি। যাও গেছিলাম তা হচ্ছে বাস দিয়ে, ছোটো গাড়ি দিয়ে কখনো যাওয়া হয়নি, তাই কিছুই চিনতেছি না। কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর।
অবশেষে চুয়াডাঙ্গা সদরে এসে পৌঁছাইলাম। প্রথমে চিনতেছিলাম না কিছু কোন জায়গায় ডাক্তার বসে, তারপরে অনেককে জিজ্ঞাসা করে তারপরে অবশেষে তার ঠিকানাটা পেলাম। এখানে আসার পর লাইনে দাঁড়াইতে হয়েছে। তো দেখো কিট্টু লাইনে দাঁড়াইছে ওর খালামুনির সাথে। তো আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ডাক্তার দেখানোর পরে আর বাসায় চলে আসছি। তো ভিডিওগুলো তোমাকে দেখাতে পারি নাই, কিট্টু অনেক জ্বালাতন করতেছিল। তো ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।